cachar জেলার নিয়ারগ্রাম বাঘপুরের মানুষ বর্তমানে ভূমাফিয়াদের তাণ্ডবে চরম আতঙ্কিত। যেখানে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma-র নির্দেশে সমগ্র রাজ্য জুড়ে ভূমাফিয়াদের বিরুদ্ধে অভিযান চলছে, ঠিক সেখানে এই গ্রামে তিনজন প্রভাবশালী ব্যক্তির দৌরাত্ম্যে সাধারণ মানুষ বিপর্যস্ত। ভুক্তভোগী জমির মালিক জালাল উদ্দিন চৌধুরীর দাবি, 2016-17 সালে তিনি শ্বশুরমশাই থেকে দুটো দলিলের মাধ্যমে বাইপাস সংলগ্ন এলাকার 24 কাঠা জমি ক্রয় করেছিলেন। কিন্তু সম্প্রতি যখন তিনি সেই জমিতে কাজ শুরু করেন, তখন মাছুক আহমেদ, টনিক আহমেদ, সুয়েল নামের তিনজন ব্যক্তি বেআইনিভাবে সেখানে প্রবেশ করে তার কাজের লোকদের উপর শারীরিক নির্যাতন চালায়। শুধু তাই নয়, ভুয়ো দলিল দেখিয়ে সেই জমিকে নিজেদের বলে দাবি করেন। স্থানীয়রা জানিয়েছেন, এই তিন ব্যক্তি দীর্ঘদিন ধরেই বাইপাস সংলগ্ন এলাকার জমি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা কোনো কারণে জমি বিক্রি করতে পারছেন না, নির্মাণ কাজ শুরু করতে পারছেন না, তাদের জমি ভুয়ো দলিল বানিয়ে জবরদখল করা এই মাফিয়াদের স্বাভাবিক কৌশল। জালালউদ্দিন চৌধুরীর পরিবার সহ ভুক্তভোগী এলাকাবাসীরা অভিযোগ করেন যে মিথ্যা মামলার মাধ্যমেও তারা নিরীহ মানুষের উপর মানসিক চাপ সৃষ্টি করছে। ঘটনাটি অত্যন্ত উদ্বেগজনক এবং এই মাফিয়াদের দৌরাত্ম্যে এলাকার অন্যান্য জমি মালিকরাও আতঙ্কে রয়েছেন। এখন প্রশ্ন উঠছে যে প্রশাসনের ভূমিকা নিয়ে, কেন এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে তড়িৎ ব্যবস্থা নেওয়া হচ্ছে না? ভূমাফিয়াদের এই তাণ্ডবের ফলে শুধু সাধারণ মানুষের অধিকারই লঙ্ঘিত হচ্ছে এমনটা কিন্তু নয়, এলাকার শান্তি, এলাকার উন্নয়ন সমস্ত কিছু বাধাপ্রাপ্ত হচ্ছে। এলাকাবাসী এবং ভুক্তভোগী পরিবারের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছেন। তারা আবেদন জানিয়েছেন যাতে মাসুক আহমেদ, টনিক আহমেদ, সোহেলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। জমির প্রকৃত মালিকদের অধিকার সুরক্ষিত রাখার দাবি জানিয়েছেন। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
আমার নাম জুয়েল আহমেদ চৌধুরী। আমার <clears throat> নানার সম্পত্তি এখানে আছে 8.5 বিঘা জায়গা, নির্গাম পার্ট ওয়ানও। 8.5 বিঘার মাঝে আমার বাবার আর মার করিদা আছে 24 কাঠা জায়গা দুই দলিলে। আমার নানার কাছ থেকে এক দলিল আছে কিনা, আর একটা আছে আমার মামার কাছ থেকে কিনা। 17 ইংরেজিত আমরা এখানে মাটি উঠি ফেলাইয়া জমিটা ফিল আপ করছি, ফিল আপ করিয়া রাখা 17 ইংরেজির থেকে। আর এখন গত সোমবারে আমরা এখানে যে ঘর বানাই লাগিন দুজন লেবার লাগাইছিলাম। লেবার লাগাইলে তারা করছুন কিতা কাজ করাত আসলা, করাত থাকতে সময় এখানে মোটামুটি আইসুন তারা 10-15 জন মানুষ আইসুন। সবর তো নাম জানি না, কিন্তু একজনের নাম আছে সুহেল, আর একজনের নাম আছে মাসুক, আর একজনের নাম আছে টনিক। এই তারা তিনজন মানুষের নাম জানি, কিন্তু আরো বাকি মানুষের নাম জানি না। তারা আইয়া ইয়ে করছেন <clears throat> যে আমার লেবারগুলারে খুব মারামাদুরা করছেন, খুব মারাদুরা করছেন, করে তারা খাদাই দিছেন। খাদানির পরে তে এখন গিয়ে আমি আমার লেবারের কাছে গিয়ে, আমি তো আই গেছি, তারা কাজ করাত আসলা গাতত করছেন কেন, তখন গিয়া করছেন কি আমার লেবারে কইতে কইছে যে তারা একজন দুইজন মানুষে একজন ছেলের ওখানে মারামারি করছেন। তারা মারামারি করিয়া তারা আমরার উপরে একটা কেস করছেন, কেস করিয়া আর কি হ্যারাসমেন্ট করার লাগিন। আর এই যে মানুষ যে তিনজন কইয়ার যে টনিক আর ইয়ো সুহেল আর মাসুক আহমদ, তারা হইল গা ইনর দলাল। তারা এই কাজ বন্ধ করছে ও কথা কইয়া তারা এখানে খার জমিন আরো বয়না করছে কইছে কিতা একজন তারার দাবি করে।
মানে এই জমিন তারা কইয়া তারা দাবি করে।
এখানে তারার কোনো জাত জমিন নাই, এখানে নাই কইতে ওই যে মাসুক যে ছেলে সে তো আমি তো তার লগে চ্যালেঞ্জ করবো, তার যদি কোনো দলিল থাকিয়া থাকে তে সেইকাৰণে দলিল শো করুক বা কোনো কাগজ থাকিয়া থাকে তার কাগজ শো করুক। আর সুহেল যে ছেলে যে তারাও কই আর তারা যদি কোনো কাগজ থাকিয়া থাকে তারা কাগজ শো করুক, আমি তো আমার কাগজ শো করবো। আমার 17 ইংরেজির জমিন কিনা, 16 ইংরেজির জমিন কিনা আমার তো কাজ লগা দালালি তাও জমিনের তাও এখানেও নাই।
জমির।
ওই যে এখানে একটা আছে জানটা উন্ডা মারা দেখলেন, এখানেও টনিকর দালালি আছে, তারা সুহেলেরও দালালি আছে, আর বিন বস্তিতে আরো কতটা জায়গা আছে তারা এখানে সবসময় দালালি করে। বাইপাসের জমিনগুলো এইরকম তারা দালালি করে, গরিব মানুষের জমিনও এইরকম তারা ইয়ে করে, দলালি করে, আর জুড়িয়ে দখল লওয়ার চেষ্টা করে তারা।
মানে।
আরও বিভিন্ন জায়গাত তারা এইরকম যদি আমরা এই ভারতমালার রাস্তার এখানেও প্রায় জায়গা তারা এইরকম ইয়ে আছে, কেসও আছে যে টনিক কইয়া যে টনিকর কেসও আছে। আমি গরিব মানুষ, আর আমার বাবার জমিন কিনা জমিন এটা পয়সা দিয়ে কিনছি, আর তারার কারণে এই নিজের জায়গাত নিজে নামিতাম পারি আর না, আর তারা এইলা কয়েকজন মানুষের কারণে ওটা যে himantabiswasarma স্যারের কাছে যে অনুরোধ করি আর এরার বিরুদ্ধে ব্যবস্থা লওয়ার জন্য।